মানুষ একটা কথা বলে, সেটা হচ্ছে বলে ভালোবাসা নাকি মানুষের জীবনে একবারই আসে। নো, নেভার। ভালোবাসা কখনোই মানুষের জীবনে একবার আসে না, ভালোবাসা মানুষের জীবনে বারবার আসে। ভালোবাসা মানুষের জীবনে বারংবার আসে। যেমন আকাশের রং বারবার পাল্টে যায়, তেরকম করে ঠিক সেরকমভাবে মানুষের মনের রঙও সেভাবে পাল্টে যায়। মানুষ একটি জায়গায় কখনো স্থির হয়ে থাকে না, কারণ মানুষের চোখে বারবার রঙিন স্বপ্ন আসে, মানুষ বারবার ভালোবাসতে চায়, মানুষ বারবার মানুষকে ভালোবাসে, বারংবার ভালো মানুষকে ভালোবাসে। আর সেটাই হচ্ছে মানুষের জীবনের কাল। অনেকে বলে সে কথাটা অহংকার করে বলে, আমার প্রথম ভালোবাসা, আমার জীবনে একবারই ভালোবাসা এসেছিল। সেটা যে বলে তাকে আমি বলবো আপনি ভুল বলছেন। ভালোবাসা কখনো মানুষের জীবনে একবার আসে না, ভালোবাসা মানুষের জীবনে বারবার আসে, বারংবার আসে। যেমনি করে আকাশের রং চেঞ্জ হতে থাকে, ঠিক তেমনি করে মানুষের মনও রঙও চেঞ্জ হতে থাকে। আজ মানুষের একদিকে ভালো লাগে, কাল মানুষের একদিকে ভালো লাগে। আজ মানুষের মনের বাসা একরকম থাকে, কাল মানুষের চোখের বাসা একরকম থাকে। মানুষের মধ্যে কিছু ধরন রয়েছে, কিছু কিছু ধরন কীরকম রয়েছে আমি আপনাদেরকে বলি। কিছু হচ্ছে মানুষের চোখের ভালোবাসা, কিছু হচ্ছে মানুষের মনের ভালোবাসা, আর কিছু হচ্ছে মানুষের মানে কি বলবো, বলতে চাইলেও খারাপ লাগে। কিছু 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 হচ্ছে মানুষের চোখের ভালোবাসা, কিছু হচ্ছে মানুষের মনের ভালোবাসা, কিন্তু কিছু হচ্ছে মানুষের অনুভূতির ভালোবাসা। আর ভালোবাসা জিনিসটা হচ্ছে সত্যি সত্যি যদি কেউ কাউকে ভালোবাসেন, সেটা হচ্ছে আপনাকে মায়ায় জড়াতে হবে। যদি কখনো আপনি ভালোবাসা মানে হচ্ছে মায়া, যে ভালোবাসার মধ্যে কোনো মায়া নেই সেই ভালোবাসা জীবনে কখনোই টিকবে না। আপনি যদি কাউকে মায়া করেন, কাউকে যদি আপনি মায়া করে ভালোবাসেন, তাহলেই আপনার ভালোবাসা টিকবে। ভালোবাসার শব্দটাই হচ্ছে মায়া। যে ভালোবাসার প্রতি আপনার মায়া থাকবে না, সেই ভালোবাসা জীবনে কখনো টিকে থাকবে না, কোনো দিন না। তাই আজ আমার বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা হয়তো বলবেন হ্যাপি আপা শুধু ভালোবাসার গল্প বলে।
কেন বলি জানেন? আপনারা তো জানেন, এক সময় এরকম আমাদের এই পৃথিবীটা ছিল, আমাদের মধ্যে কোনো সোশ্যাল মিডিয়া ছিল না। আমরা কখনো ক্যামেরার মধ্যে কথা বলতাম না, যার জন্য পর্দার আড়ালে আমাদের জীবনের অনেক ভালোবাসা, আহত জীবন ভালোবাসার চাপে পড়ে নিঃস্ব হয়ে পৃথিবী ছেড়ে চলে গেছে। আমরা কখনো জানি না, বুঝতে পারি নাই, কখনো শুনি নাই। কত দেওয়ালের চাপে পড়ে ভালোবাসার নিচ্ছুপ কান্না আমরা কখনো শুনতে পাইনি। কারণ এখন যেহেতু আমরা সারাক্ষণ আমরা একটা দেখার চোখের মধ্যে থাকি, তাই আমরা অনুভূতিগুলো বুঝতে পারি, কোথায় কোন ভালোবাসা আহত হচ্ছে, কোথায় কোন ভালোবাসা নিঃস্ব হচ্ছে, কোথায় কোন ভালোবাসা প্রতারিত হচ্ছে, কোথায় কোন সত্যিকারের ভালোবাসা নিঃস্ব হয়ে যাচ্ছে। সেই জিনিসগুলো দেখি দেখেই আমি বেশিরভাগ ভালোবাসার গল্পগুলো বলি। আর মানুষকে আমি একটু বোঝাতে চাই যে কী ধরনের ভালোবাসাগুলো হলে মানুষের আত্মা ও জীবন মানুষের স্বস্তি পাবে, আর কি করে মানুষ এই পৃথিবীতে শক্ত মনে বেঁচে থাকতে পারবে। আমি সেই জন্যই সেই কথাগুলো বলি। তো যারাই এই পৃথিবীতে মানুষকে ভালোবাসেন, ভালোবাসার সম্পর্ক কিন্তু একই রকম না। একটা হচ্ছে প্রেমিক প্রেমিকার ভালোবাসা, বাবা মায়ের ভালোবাসা, আমার চারপাশের সোসাইটির ভালোবাসা, আমার আত্মীয় স্বজনের ভালোবাসা, ভালোবাসার বাসার বাসা। <laughs> ভালোবাসা কখনোই একই রকম হয় না। ভালোবাসার বিভিন্ন রং আছে, বিভিন্ন সম্পর্ক আছে, বিভিন্ন বাঁধন রয়েছে ভালোবাসার মধ্যে। সব ভালোবাসার মধ্যে একটি কথাই বলবো, আমরা সব কিছুর ঊর্ধ্বে আমরা হচ্ছি সবাই মানুষ। আর হচ্ছে ভালোবাসায় যদি আমরা কোনো সম্পর্কের সাথে জড়াতে চাই, তাহলে সেখানে যেন আমাদের মায়াটা থাকে। যদি আমাদের মায়া থাকে তাহলেই আমাদের সম্পর্কগুলো টিকে থাকবে, আর আমরাও তাদেরকে টিকিয়ে রাখতে পারবো। তাই ভালোবাসার সম্পর্কটার শেষ পরিণতি হচ্ছে মায়া। মায়াটা করবেন, তাহলেই আপনার ভালোবাসা আপনার কাছে, আপনার সম্পর্কের কাছে বাধা পড়ে থাকবে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রিয় বন্ধুরা, ছোটদের জন্য রইল আমার এক বুক ভালোবাসা, আর বড়দের জন্য রইল আমার সালাম। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আর বাবা মায়ের প্রতি অবশ্যই অবশ্যই বেশি বেশি করে খেয়াল রাখবেন। ঠান্ডার মধ্যে অবশ্যই সোনামণিদেরকে বেশি বেশি করে আগলে রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, টাটা।